বিপদের বন্ধু কারা আমি দেখাই। আমি Yamaha bike use করি। সো দেখেন পুরো 300 ফিটে একটা মাত্র Yamaha shop আছে এসিআই মোটরসের, জাস্ট একটা অথরাইজ তাও। সো বিপদের দিনে যে পাশে থাকে আমি অবশ্যই তার সাপোর্টে থাকবো। সো আপনি যতই যাই বলেন না কেন, আমি Yamaha এই জন্য পছন্দ করি, তাদের আফটার সেল সার্ভিস খুবই জোস। মানে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি বিপদে পড়েন না যাই পড়েন, আপনার এই Yamaha আপনার সাথে থাকবে। সো thanks Yamaha. 300 ফিটের রোডে আইসা মাঝ রাস্তা আটকা পড়ে গেছি, বিশ্বাস করবেন বা না করবেন, এই বলেন কি গেছে?
টাকা ব্যারিং গেছে, টাকার ব্যারিং গেছে, ব্যারিং ব্যারিং
হ্যাঁ, বেয়ারিং আর কি কি গেছে দেখেন। এখন এটি করতে টাইম লাগবে না অনেক?
নতুন ব্যারিং লাগবো, ব্যারিং লাগালে নতুন।
হ্যাঁ, কতক্ষণ লাগবে? হায় রে কি অবস্থা, রাস্তাঘাটে প্রথম এরকম গাড়ি নিয়ে বিপদে পড়লাম। গাড়ির বয়স হইতেছে, বিপদ বাড়তেছে। টাটা, আল্লাহ হাফেজ।